সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ভীষণ সুস্বাদু এবং পুষ্টিকর একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি মজাদার চিয়া সিডের পুডিং। আমাদের অনেকেরই ভীষণ পছন্দের একটি খাবার এই চিয়া সিড। তো আমাদের আজকের রেসিপির জন্য প্রথমেই লাগছে নারিকেলের দুধ। যে কোনো সুপার শপ বা অনলাইন শপ থেকেও এই নারিকেলের দুধ সহজে পাওয়া যায়। তবে আপনারা চাইলে ঘরেই তৈরি করে নিতে পারেন এই নারিকেলের দুধ। নারিকেলের দুধের রেসিপি দেয়া থাকবে ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য। তো আমি এখানে দু কাপ পরিমাণ নারিকেলের দুধের সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ চিয়া সিড। এবার এই চিয়া সিডগুলো দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মূলত চিয়া সিডে রয়েছে নানা পুষ্টিগুণ। এতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, vitamin C, iron, potassium, protein, omega three fatty acid, chlorogenic acid এবং অ্যান্টিঅক্সিডেন্ট। মূলত বিশেষজ্ঞরা বলেন চিয়া সিডে থাকা ওমেগা থ্রি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাছাড়া আমাদের শরীরের ক্ষতিকর কোলেস্টেরল দূর করতেও দারুণ কাজ করে। এই পর্যায়ে এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফ্রেশ ফ্রুট সিরাপ। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে দারুচিনি গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি এটা স্কিপ করেছি। এই পর্যায়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে এটাকে ঘন হওয়ার জন্য ছয় থেকে আট ঘন্টা রেস্টে রেখে দেব নর্মাল ফ্রিজে। এই পর্যায়ে পুডিংটা গার্নিশের জন্য আমি কিছু ফ্রুটস নিয়েছি। আমি এখানে পাকা কলা আর আম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ফ্রুটস দিয়েই এই গার্নিশটা করে নিতে পারেন। এ পর্যায়ে আমি কলা এবং আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। এভাবে ফ্রুটস দিয়ে চিয়া সিডের পুডিং তৈরি করলে পুডিংয়ের পুষ্টিগুণ দ্বিগুণ বেড়ে যায়। ছয় থেকে আট ঘন্টা পর দেখুন প্রিয় দর্শক, চিয়া সিড কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে একটি সার্ভিং গ্লাসে একে একে চিয়া সিড ঢেলে নিচ্ছি। মূলত এই চিয়া সিডে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরের মেটালিক সিস্টেমকে উন্নত করে ওজন কমাতে সাহায্য করে থাকে। এবারে লেয়ারে দিচ্ছি পাকা কলা। এরপর আবারও একটু চিয়া সিড দিয়ে দিচ্ছি। মূলত চিয়া সিড খেলে ডায়াবেটিস এবং কোলন ক্যান্সারের ঝুঁকিও কিন্তু কমে আসে বহুগুণে। এই পর্যায়ে চিয়া সিডের সাথে অ্যাড করে দিচ্ছি পাকা আম। আপনারা চাইলে যে কোনো মৌসুমি ফল দিয়েও এই পুডিংটা তৈরি করতে পারেন। এই পর্যায়ে আমের লেয়ারের উপর কিছুটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি। মূলত আইসক্রিম ব্যবহার করলে এটা খেতে অনেকটা ফালুদার মতো লাগে। এবার চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম আমাদের আজকের চিয়া সিড পুডিং। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই আমাদের আজকের চিয়া সিড পুডিং রেসিপি। প্রিয় দর্শক, এমন সুস্বাদু সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।